আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। এই চ্যানেলের প্লেলিস্টে সবগুলো অধ্যায়ের সমাধান দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিয়ে দেখে নিতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের ক্লাসে অনুশীলনী চার দশমিক এক হতে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি আমি নিজেই তৈরি করেছি এবং এটি সমাধান করে দিব। যেহেতু পরীক্ষায় নতুন নতুন সৃজনশীল প্রশ্ন তৈরি করে দেওয়া হয়, যেগুলো সমাধান করতে তোমাদের জন্য কষ্ট হয়, আশা করি আমার দেয়া এই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করলে তোমরা পরীক্ষায় এরকম সমাধান পেয়ে যাবে। চলো শিক্ষার্থীবৃন্দ, শুরু করা যাক আজকের ক্লাস। অনুশীলনী চার দশমিক একের এটি একটি সৃজনশীল প্রশ্ন। প্রশ্নটিতে রয়েছে এক কেজি চালের দাম পি টাকা এবং এক কেজি ডালের দাম কিউ টাকা। ক নম্বর প্রশ্নে রয়েছে ছয় কেজি চালের দাম কত। খ নম্বর প্রশ্নে রয়েছে পঞ্চাশ টাকায় কত কেজি চাল ক্রয় করা যাবে। গ নম্বর প্রশ্নটি আমি এখানে লিখি নেই, কারণ হচ্ছে যদি আমরা গ নম্বর প্রশ্ন লিখি তাহলে আমাদের সমাধান করতে সমস্যা হবে, সেজন্য আমরা গ নম্বর প্রশ্নটি পরে লিখে সমাধান করব। তাহলে এখানে ক নম্বর সমাধান আমরা শুরুতে শুরু করছি। ক নম্বরের প্রশ্নে বলা আছে ছয় কেজি চালের দাম কত। সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমে এক কেজি চালের দাম দেওয়া আছে এটি আমরা লিখে নিব। তাহলে আমি লিখলাম সমাধান যে এক কেজি চালের দাম, বা আমি ওয়ান কেজি দিচ্ছি ইংরেজিতে, তাহলে এক কেজি চালের দাম আমাদের প্রশ্নে উদ্দীপকে দেওয়া আছে পি টাকা। এক কেজি চালের দাম হচ্ছে পি টাকা। আমাদের প্রয়োজন হচ্ছে সিক্স কেজি চালের দাম, অতএব সিক্স কেজি চালের দাম, তাহলে আমাদের অবশ্যই পি কে সিক্স দ্বারা গুণ করতে হবে। তাহলে পি ইন্টু সিক্স টাকা, পি আর সিক্স যদি আমরা গুণ করি তাহলে পাবো সিক্স পি টাকা। তাহলে সিক্স কেজি চালের দাম হচ্ছে সিক্স পি টাকা। তাহলে আনসার লিখবো আমরা সিক্স পি টাকা। খ নম্বর প্রশ্নে বলা আছে পঞ্চাশ টাকায় কত কেজি চাল ক্রয় করা যাবে, অর্থাৎ টাকার পরিমাণ দেওয়া আছে, আমাদের চালের পরিমাণ বের করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা ঐকিক নিয়ম ফলো করতে পারি। তাহলে এখানে দেওয়া আছে এক কেজি চালের দাম পি টাকা, অর্থাৎ পি টাকায় যদি আমরা ক্রয় করি তাহলে চাউল পাবো এক কেজি। তাহলে আমি সমাধানে এভাবে লিখতে পারি আমরা যে পি টাকায় চাল ক্রয় করা যাবে, পি টাকায় চাল ক্রয় করা যাবে ওয়ান কেজি বা এক কেজি। তাহলে আমরা যদি এক টাকায় চাল ক্রয় করতে চাই এক টাকা দিয়ে চাল ক্রয় করলে তাহলে চালের পরিমাণ আমরা কম পাবো, সেক্ষেত্রে ভাগ হবে, অর্থাৎ এখানে ওয়ানকে আমরা ভাগ করব এই পি দ্বারা, পি কেজি। তাহলে এক টাকা দিয়ে চাল ক্রয় করা যাবে ওয়ান বাই পি কেজি। আমাদের প্রশ্ন আছে পঞ্চাশ টাকায় কত কেজি চাল ক্রয় করা যাবে, অতএব ফিফটি বা পঞ্চাশ টাকায় চাল ক্রয় করা যাবে, পঞ্চাশ টাকায় চাল ক্রয় করা যাবে ওয়ান ইন্টু ফিফটি যাবে উপরে, নিচে আসবে পি কেজি। তাহলে আমরা গুণ করলে পাচ্ছি এখানে উপরে পাচ্ছি ফিফটি, নিচে পাচ্ছি পি কেজি, অর্থাৎ পঞ্চাশ টাকায় চাল ক্রয় করা যাবে fifty divided by P KG. তাহলে উত্তর হবে ফিফটি ডিভাইডেড পি কেজি। গ নম্বর প্রশ্নটিতে রয়েছে পি ও কিউ যথাক্রমে ফিফটিন এবং থার্টি টাকা হলে, অর্থাৎ পি এর মান হচ্ছে পনেরো টাকা এবং কিউ এর মান হচ্ছে তিরিশ টাকা, তাহলে পাঁচ কেজি চাল ও চার কেজি ডালের মূল্য কত হবে, অর্থাৎ একত্রে দুটির মূল্য জানতে চেয়েছে। আমরা সমাধান করব এটি, আমরা সমাধান আমাদের উদ্দীপকে যেটি দেয়া ছিল সেটি হচ্ছে যে এক কেজি চালের মূল্য দিয়েছিল পি টাকা, ওয়ান কেজি চালের মূল্য বা দাম, ওয়ান কেজি চালের মূল্য কত দেওয়া আছে, ওয়ান কেজি চালের মূল্য দেওয়া আছে পি টাকা। পি টাকা মানে হচ্ছে আমরা গ নম্বর এসে পেলাম কত টাকা, পনেরো টাকা। তাহলে ফিফটিন টাকা হচ্ছে ওয়ান কেজি চালের মূল্য। অতএব প্রশ্নে আছে ফাইভ কেজি চালের মূল্য কত, তাহলে ফাইভ কেজি চালের মূল্য এখানে হবে ফিফটিন ইন্টু ফাইভ টাকা, তাহলে পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে পাঁচ কেজি চালের মূল্য পাচ্ছি আমরা পঁচাত্তর টাকা। এবার আমরা লিখব, আমাদের উদ্দীপকে ছিল যে এক কেজি ডালের মূল্য হচ্ছে কিউ টাকা, তাহলে আমরা লিখব এখানে ওয়ান কেজি ডালের মূল্য, ডালের মূল্য কিউ টাকা। আমরা কিউ এর মান জানি, তাহলে কিউ এর মান ওরা বলেছে থার্টি টাকা হবে, তিরিশ টাকা, তাহলে আমরা লিখব থার্টি টাকা। আমাদের প্রশ্নে আছে চার কেজি ডালের মূল্য, অতএব ফোর কেজি ডালের মূল্য আমরা পাচ্ছি থার্টি গুণ ফোর টাকা।
তাহলে গুণ করে দিলে হচ্ছে এখানে তিন চারে বারো, টুয়েলভ, তাহলে এখানে জিরো আছে, একশত বিশ টাকা হচ্ছে চার কেজি ডালের মূল্য। এবার প্রশ্নে বলা হয়েছে পাঁচ কেজি চাল ও চার কেজি ডালের মূল্য। পাঁচ কেজি চাল ও চার কেজি ডালের মূল্য ডালের মূল্য তাহলে পাচ্ছি আমরা এখানে সেভেন্টি ফাইভ চালের মূল্য প্লাস ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হচ্ছে ডালের মূল্য, যোগ করে দিচ্ছি। তাহলে যোগ করলে আমরা পাচ্ছি এখানে এখানে পাচ্ছি ফাইভ, এখানে পাচ্ছি nine one, one hundred ninety five টাকা হচ্ছে পাঁচ কেজি চাল ও চার কেজি ডালের মূল্য। তাহলে অতএব নির্ণেয় মূল্য তাহলে নির্ণেয় মূল্য হচ্ছে ওয়ান হান্ড্রেড নাইনটি ফাইভ টাকা। এটি মূলত উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আজকের মতো ক্লাসটি শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন তৈরি করে সমাধান করব। আশা করি তোমরা সাথেই থাকবে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।